তারাপীঠে যেয়ে কি কম দামে হোটেল পেতে চাও? তো এই ভিডিওটা তোমাদের জন্য। হ্যালো বিউটিফুল, কেমন আছো সবাই? Welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তারাপীঠে কত কম দামে হোটেল পাওয়া যায়। তো প্রথমেই আমরা টোটো থেকে নেমে গেছিলাম তারাপীঠে। তো তারাপীঠে এখানে এসে অনেক হোটেলের অনেক লোক এসেছিলো, কিন্তু আমাদের বুকিং করা ছিল রকিদার হোটেলে। তো রকিদার হোটেলে আমরা প্রথমে চলে গেছি। আর এই যে এখানে অনেক লেখা ছিল, আর আমরা চলে এসেছি হোটেল রুমে। তো প্রথমে রুমটা দেখতে পাচ্ছ, খাট রয়েছে একটা, খাটে সুন্দর বিছানা চাদর পাতা আছে। আর আমাদের রুমটা ছিল এসি রুম। এখানে একটা টিভি আছে, আর এখানে একটা টেবিল ছিল, টেবিলের উপর আমাদের সব জিনিসপত্র রেখে দিয়েছি। আর এখানে তোমাদের সব ব্যাগপত্র রাখার জন্য জায়গা। আর এখানে কাচ জানলা ছিল, তো আমি জানলার ওপাশে কিছু দেখাতে পারিনি। আর এটা ছিল আমাদের বাথরুম। বাথরুমটা সত্যি পরিষ্কার ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু ছিল। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো পরে তোমাদের সঙ্গে আর বাদবাকি ব্লগটা শেয়ার করব। তারাপীঠে গেলে রকিদার হোটেলে অবশ্যই যাবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। এখনকার মতন টাটা, আবার দেখাবো নতুন একটা ভিডিও।